নমস্কার, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। আজকে আমি রান্না করে দেখাবো শুকর ডাল, যে আমাদের বাসায় কিভাবে শুকর ডাল রান্না করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু নিরামিষ, তো এই জন্য আমি মটর ডাল নিয়েছি। আমি এখন এটাকে বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো ডালটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আগে ডালটা হোক, ফুটুক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ডাল ডালের মধ্যে দিয়ে দেব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। এই ডালে কিন্তু কোনো প্রকারের মরিচ দেব না, ঠিক আছে? দেখো আমার ডালটা কিন্তু খুব সুন্দর মতন ফুটে গেছে। এখন আমি এই ডালটাকে ঘুটে দেব। তো ঘুটি তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ডালটা কিন্তু আমি ঘুটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে হলুদ। আমি দিন দিন সব কিছু ভুলে যাচ্ছি। এই এখন আমি ডালের মধ্যে দিয়ে দেব হলুদ, দিয়ে দেব হচ্ছে করলা। যেহেতু শুকর ডাল তো করলা তো দিতেই হবে। করলাটা দেওয়ার পরে আমি করলাটা যে পর্যন্ত না গলবে সে পর্যন্ত কিন্তু আমি এটাকে সেদ্ধ করব, ঠিক আছে? আর যারা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ দেখার পর একটা লাইক বাটনে কিন্তু লাইক করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, it's my humble request তোমাদের কাছে। আর আমি কেমন রান্না করছি সেটা কিন্তু একবার হলেও বলতে ভুলবে না, কমেন্টস বক্সে কিন্তু অবশ্যই জানাবে। তো আজকে হঠাৎ আমার মনে হলো ডেলি তো তোমাদের মাছের তরকারি না হয় যাই হোক, নিরামিষ হোক, সবজি হোক, মাছ হোক, মাংস হোক দেখাই। তো আজকে একটু ডাল দেখাই, যে একটু ভিন্ন ডাল, যেহেতু শুকর ডাল। জানি না সবার বাড়িতে শুকর কীভাবে রান্না করে, আমাদের বাড়িতে যেভাবে রান্না করে আমি সেটা সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো ডালটা হোক, হওয়ার পর আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার কিন্তু করলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে কিভাবে সম্বার দেব সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো। দেখো চুলায় কিন্তু তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেব রাঁধুনি, দিয়ে দেব গোটা জিরা, দিয়ে দেব আদা কুচি। আমি এখন এটাকে খুব সুন্দর মতন দুই তিন মিনিট ভেজে নেব, ঠিক আছে? দেখো খুব সুন্দর মতন আমি আদাটাকে আর জিরা, রাঁধুনি, তেজপাতা সবগুলোকে একটু ভেজে নিলাম। এখন আমি ডালটা ঢেলে দেবো। তো ডালটা ঢালি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ডালের মধ্যে দিয়ে দেবো আমি একটা চামচ জিরার গুঁড়া। আর এখানে বেটে রাখা হয়েছে আদা বাটা আর হচ্ছে রাঁধুনি বাটা, তো দুটো একসাথে বেটে রাখা হয়েছে। এখন আমি ডালের মধ্যে দিয়ে দেব। রাঁধুনি আর আদা বাটা দিয়ে দিলাম। দেখো ডালটা কিন্তু হয়ে গেছে, লবণ টবণ সব কিছু টেস্ট করা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। পুরো পারফেক্ট হয়েছে। যে যেভাবে রান্না করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। আমাদের বাসায় শুকর ডাল এভাবেই রান্না করে, আর কিভাবে ফোড়ন দেয় সেটাও দেখালাম। প্রথমে রাঁধুনি দিলাম, তারপর গোটা জিরা, তেজপাতা, আদা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর নামানোর আগে আমি দিয়ে দিলাম রাঁধুনি বাটা আর হচ্ছে আদা বাটা, জিরা বাটা, জিরা গুঁড়ো বা বাটা যার কাছে যেটা থাকে। তো আমি এখন এটাকে নামাবো। নামানোর পর তোমাদের সাথে আমি ফাইনাল লুকটা শেয়ার করছি। আর শুকর ডালে কিন্তু কোনো প্রকারের মরিচ দেওয়া হয় না, ঠিক আছে? তো আমি এখন এটাকে নামাই, নামানোর পর তোমাদের সাথে শেয়ার করছি।
এই হচ্ছে আমার ধোয়া ওঠা শুকর ডাল। তো তোমাদের কাছে কেমন লেগেছে বা তোমরাই বা কিভাবে রান্না করো আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আমাদের বাসায় যে যেভাবে রান্না করে আমি তো তোমাদের সাথে শেয়ার করলাম, আমার মতো করে একবার হলো রান্না করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে একটা অন্য ধরনের একটা ভিডিও দিলাম, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে।